এক রাজা মৃত্যুর আগে তার গলা থেকে একটি হার খুলে ফেলে। সেই হারটি এতটাই মূল্যবান যে আকাশের তারাগুলির সাহায্যে পরবর্তী উত্তরাধিকার কে হবে তা ভবিষ্যৎবাণী করতে পারে। রাজা তখন তার বড় ছেলেকে জানালার পাশে ডাকে এবং তাকে জিজ্ঞেস করে, বলো তুমি কি দেখছো? বড় ছেলে পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলে, আমি বিশাল একটি সাম্রাজ্য দেখতে পাচ্ছি যা আপনি আমার জন্য জিতেছেন। রাজা তখন হালকা করে হাসে এবং তারপর চোখ দিয়ে ইশারা করে। পাশে থাকা দুই ছেলে রাজার বড় ছেলেকে জোরে ধাক্কা দেয়। সেই মুহূর্তে তার বড় ছেলের মৃত্যু ঘটে যায়। আসলে এই কয়েক বছরে রাজা তার তিনটি ছেলেকে সিংহাসনের জন্য যুদ্ধে নিহত হতে দেখেছে, কিন্তু তাদের আত্মা তখনও মুক্ত হয় না। রাজা তাদের বলে, যতদিন না তোমরা সত্যিকার উত্তরাধিকারী খুঁজে পাও ততদিন তোমরা সিংহাসন লাভ করতে পারবে না। তখন রাজা সেই রত্নটি আকাশে উড়ে চলে যায় এবং রত্নটি আকাশের দিকে উড়তে উড়তে একটি উজ্জ্বল রেখা তৈরি করে। সেই রেখাটি আকাশের একটি তারা টেনে নেয় এবং পৃথিবীর দিকে ঝুঁকে পড়ে এক সুন্দর আলোর রেখা তৈরি করে পৃথিবীকে স্পর্শ করে। যখনই তারাটি তিন জাদুকরী নারীর ওপরে চলে আসে তখন তিনজনই খুশি হয়ে যায়। তারা সেই রেখাটির জন্য যেন দুইশো বছর ধরে অপেক্ষা করছে। এক জাদুকরী নারী সেই রেখাটির ওপর ঝুঁকে পড়ে অর্ধেক টুকরো তারা তুলে মুখে নেয়। তারাটি মুখে নিয়েই তার পুরনো সৌন্দর্য ফিরে পায়। তার সৌন্দর্য এতটাই অতুলনীয় ছিল যে যে কেউ তাকিয়ে থাকবে। মেয়েটি তার পুরনো এবং অস্বাভাবিক কাপড়গুলো খুলে ফেলে এবং তা দেখে তার দুই বোনের চোখে হিংসা জমে ওঠে। পরবর্তী পদক্ষেপ হলো তারাগুলোর বাকি অংশ খুঁজে বের করা, যাতে তিন বোন একসাথে সুন্দরী হতে পারে। মেয়েটি একশো বছর ধরে নিশ্চুপ থাকা জাদুর আগুন আবার জ্বালিয়ে দেয়। তারপরে রানী নিজের সুরক্ষিত আংটিটি পরে নেয় এবং সঠিক অস্ত্র নির্বাচন করে এক দুঃসাহসিক অভিযানে বেরিয়ে পড়ে। প্রথম ধাপে একদম দূরে এক ছেলে তার মায়ের আদেশে তার ছাগলটি বিক্রি করতে শহরে যাচ্ছিল। ঠিক তখনই ছেলেটির পেছনে সেই সুন্দর জাদুকরী নারী আবির্ভূত হয় এবং বলে, আমি এই ছাগলটি কিনে নেব যাতে আমি এই গাড়িটি চালাতে পারি। ছেলেটি তখন বলে, এই ছাগল তো খুব ছোট, এটা কিভাবে গাড়ি টেনে নেবে? মেয়েটি তখন হেসে বলে, তুমি দেখবে। তারপর মেয়েটি হাত তুলে এবং তার আঙুল থেকে বেরিয়ে আসে কালো জাদুর তরঙ্গ। ঠিক তখনই ছেলেটি দেখতে পায় সেই ছোট্ট ছাগলটি সোনালি রঙে পরিবর্তিত হয়ে গেছে। তখন জাদুকরী ছাগলটি দিয়ে গাড়ি চালানোর জন্য প্রস্তুত হয়ে দ্রুত গতিতে রওনা হয়ে যায়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।